তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাদা পাথর পরিবহন কাউন্টারের সামনে। এখান থেকে বাস যাবে সাদা পাথর। এটা হচ্ছে আম্বারখানা শাহজালাল দরগা শরীফ ওর সামনে, আর এদিকে ব্যাক সাইডে পড়ে। আগে এসি বাস চলাচল করতো, কিন্তু এখন আর এসি বাস চলাচল করে না। ওই যে এখানে হচ্ছে কাউন্টার, সাদা পাথর বাসের। এটা হচ্ছে কাউন্টার, এটা হচ্ছে কাউন্টার। 30 মিনিট পর পর বাসগুলো ছাড়ে। আমি তিনটা টিকিট কেটেছি, 240 টাকা নিয়েছে। আগে হিমাদ্রির এসি বাস চলতো, এখন আর এসি বাস চলে না। তো এখান থেকে আপনারা যেতে পারবেন। এটা আম্বরখানা এয়ারপোর্ট রোড, মজুদদারি পুলিশ ফাঁড়ির ঠিক সামনে।